আমাদেরও মুরব্বী দরকার। আমরা মুরব্বী হারা হয়ে গেছি, মুরব্বী হারা। আমরা বন্ধু খুঁজিনি কাকে জানেন? যেই বন্ধু বিড়ি সিগারেট খায়, যেই বন্ধু মদ গাঁজা খায়, যেই বন্ধু তাস খেলায়, জুয়া খেলায়, অবৈধ জিনা ব্যভিচারের সাথে সম্পৃক্ত, ওই সমস্ত বন্ধুকে যখন আমি গ্রহণ করে নিই তখনই আমি হয়ে যাই খারাপ। আপনি দেখবেন, আপনাদের সমাজের দিকে লক্ষ্য করবেন, যেই সন্তান ভালো ছেলেদের সাথে চলাফেরা করে দেখবেন ওই ছেলেটা ভালো হয়। আর যেই ছেলে দেখবেন, আমি পাকে পাকে অনেক সময় এদিক সেদিক ঘুরে ফিরে করলে দেখা যায় কিছু কিছু ছেলে আছে ভালো ভালো ফ্যামিলি, তাদের পিতা মাতা ভালো ছিল, কিন্তু ওই অমুকটা সঠিক সিদ্ধান্ত তার সন্তানকে সঠিকভাবে না চালানোর কারণে, ওই ওই সন্তানটাকে লাগামহীন ছেড়ে দেওয়ার কারণে সন্তানটা বরবাদ হয়ে গেছে। অথচ পিতা মাতাও জানে না যে এই সন্তান বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়, তাস খেলায়, জুয়া খেলায়। এই পিতা মাতা, তাহলে আপনি অভিভাবক, আপনার সন্তান, আপনার এই সন্তানটাকে লালন পালন করে বড় করবেন। আপনি কেন কষ্ট করতেছেন সন্তানের জন্য? তাহলে আপনি আগে আপনার সন্তানকে তৈরি করে যান। ফাঁকে ফাঁকে আমরা এদিক সেদিক যখন ঘুরে ফিরে করে দেখি, তখন আমাদের চোখের নজরে পড়ে যায়, যখন দেখি যে তাস খেলায়, মদ খায়, গঞ্জা খেলা, গাঞ্জা খায়, নতবা দেখা যায় যে রাত বিরাতে বিভিন্ন জায়গাতে কোনায় কোনায় বসে তাস খেলায়, জুয়া খেলায়, বিভিন্ন গেমস খেলায়, বিভিন্ন জিনিস খেলায়, তখন ওই ছেলেগুলোর দিকে যখন নজর পড়ে তখন আমাদেরকে দেখিও সে চমকে উঠে সরে যায়। তুমি সরো কেন? তুমি সরলে ওই বন্ধুকে ফুরাই ছেড়ে দাও। যেই বন্ধু তোমাকে পথভ্রষ্ট করে ফেলছে, তাহলে তুমি কেন ওই বন্ধুকে গ্রহণ করতেছ? তুমি একজন মুরব্বী ধরে নাও, একজন অভিভাবক ধরে নাও। তোমার পিতা যদি খারাপ হয় তাহলে ওই ওই পিতা তোমার প্রকৃত পক্ষে মুরব্বী নয়, ওই পিতা তোমার প্রকৃত পক্ষে অভিভাবক নয়। যদি তোমার মাতা যদি খারাপ হয় তাহলে তোমার মাতা প্রকৃত পক্ষে মুরব্বী নয়। প্রকৃতপক্ষে তোমার বাবা যদি খারাপ হয় তাহলে তোমার ওই বাবাও কি প্রকৃতপক্ষে মুরব্বী নয়, অভিভাবক নয়। মাতাও অভিভাবক নয়, মাতাও ওই মুরব্বী নয়। তাহলে তুমি এমন একটা অভিভাবককে খোঁজো, এমন একটা মুরব্বী খোঁজো, যেই মুরব্বীর কাছে তুমি, যেই অভিভাবকের কাছে তোমার সমস্ত অপরাধগুলো, দোষ ত্রুটিগুলো বর্ণনা করবা, আর ওই দোষ ত্রুটিগুলোকে তোমাকে সংশোধন করে তোমাকে সঠিক লাইনে নিয়ে আসবে, এমন একটা মুরব্বীকে, অভিভাবককে নির্বাচন করে তুমি চলো। তাহলে তোমার দুনিয়াতেও তুমি কামিয়াব হইবা, আখিরাতেও তুমি কি হইবা? কামিয়াব হইবা। এখানে আমাদের বুজুর্গানে দিন সবসময় বলে থাকে, আলেম ওলামারা সবসময় বলে থাকে যে তুমি এমন একজন লোককে খোঁজো, একজন এক এমন একজন লোককে তুমি নির্বাচন করো যেই লোকটা তোমাকে সঠিক সিদ্ধান্তগুলা দিবে, সঠিক দিক নির্দেশনাগুলা দিবে।
আজকে আমরা কখনো কি চিন্তা করছি যে একজন আলেমের কাছে যাই, একজন আল্লাহওয়ালার কাছে নিকটে যাই, একজন আল্লাহওয়ালার সোহবতে থাকি, যে আল্লাহওয়ালার সোহবতে থাকলে ওই আল্লাহওয়ালা হইতে পারে আমাকে এমন এমন কথা বলবে যে কথার কারণে, যে কথার আসরের কারণে আমি সঠিক পথ পাইয়ে যেতে পারি, আমি সঠিক পথ পেতে পারি। এরকম সিদ্ধান্ত যখন আমি গ্রহণ করি না, নিজে নিজেই গ্রহণ করি না, তখন আমি পথভ্রষ্ট হয়ে যাই। আল্লাহর হাবিবের আমলে সাহাবাই কেরামরা আল্লাহর রাসূলের কাছে নিকটে যাইত, যত দোষ ত্রুটি করত সমস্ত দোষ ত্রুটিগুলাকে ব্যক্ত করত কার নিকট? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে শুনে বলতো, যে জিনিসের কারণে অপরাধ হবে, গুনাহ হবে, আখিরাতের ক্ষতি হবে, ওই জিনিসগুলা থেকে আল্লাহর হাবিব বলে দেয় এই জিনিসগুলা ছেড়ে দাও। যদিও তোমার দুনিয়াবি লাইনে তোমার ক্ষতি হইতেছে, তুমি এই জিনিসটা ছেড়ে দাও। সাহাবাই কেরামরা ছেড়ে দিয়েছেন। তাবিঈনরা সাহাবাই কেরামদের সোহবতে ছিল, যার কারণে ওনারাও সম্মানিত হয়ে গেছে, মর্যাদাবান হয়ে গেছে, মর্যাদাপূর্ণ হয়ে গেছে। এই কারণে আমাদেরকে সর্বপ্রথম আমাদের দোষ ত্রুটিগুলোকে আগে আমাদেরকে নির্বাচন করতে হবে, আমরা চিনতে হবে, চিনি, তারপরে জানি, তারপরে এমন অভিভাবককে খুঁজতে হবে, এমন মুরব্বী খুঁজতে হবে যে মুরব্বী আমাকে সঠিক সিদ্ধান্তটা দিবে, আমার এই দোষ ত্রুটিগুলোর আমাকে সংশোধন করে দিবে।